সবাইকে স্বাগতম জানাই আজকের ক্লাসে। আজকের ক্লাসটি কোয়ান্টিটেটিভ টেকনিক্স ইন Geography, অর্থাৎ ভূগোলের সংখ্যাতাত্ত্বিক কৌশল, এই কোর্সটির উপর। তো আমরা দেরি না করে এগিয়ে তো আজকের আমাদের টপিক হচ্ছে test of hypothesis এর ফার্স্ট মডিউল। প্রথমেই ওকে দেখি যে আসলে hypothesis টা কি। তো hypothesis কি সেটা আমরা একটু এটাকে বাংলায় যদি বলি, বলা হয় কল্পনা যাচাই। তো hypothesis বলতে এটাই বোঝাচ্ছে যে কোন একটি স্টেটমেন্ট বা ডিসক্রিপশন বা কোন স্পেসিফিকেশন পপুলেশন প্যারামিটার, এখন পপুলেশন প্যারামিটার, এখন এটার জন্য আগে জানতে হবে পপুলেশন। পপুলেশন হচ্ছে তথ্য বিশ্ব। তথ্য বিশ্বটা অর্থাৎ একই ধরনের বিভিন্ন তথ্যের যে সমাহার, সেটা হচ্ছে সবগুলোকে বলা হয় তথ্য বিশ্ব বা সমগ্র। ওই সমগ্রকের গড় হতে পারে, মানে বিভিন্ন রকমের যে প্যারামিটার আছে, গড়, মধ্য, প্রচুরক, আমরা যে বিভিন্ন স্ট্যাটিস্টিক্যাল যে কাজগুলো করি এইগুলোকে বলা হয় স্ট্যাটিস্টিক্যাল পপুলেশন প্যারামিটার বা এই পপুলেশন, এইটার উপর যে আমরা যে কোন একটা স্টেটমেন্ট দিই সেটাকে বলে hypothesis. তো এই hypothesis কে ডিনোট করা হয় এই এইচ দ্বারা। তো test of hypothesis হচ্ছে সেটাই, সেটা হচ্ছে যে পরিসংখ্যানিক যে প্রসিডিওরের মাধ্যমে, মানে আমি যে একটা স্টেটমেন্ট দিলাম এটা ঠিক নাকি ভুল, মানে এটা সত্য নাকি মিথ্যা, সেটাই যদি আমি প্যারামিটারের সাহায্যে ড্র করতে পারি, তাহলে মানে প্যারামিটারের সাথে ড্র করে প্রসিডিওর করাটাই হচ্ছে, এই পরীক্ষণটা করাই হচ্ছে কল্পনা যাচাই বা test of hypothesis. এখন এই স্ট্যাটিস্টিক্যাল hypothesis কে দুই ভাগে ভাগ করা, একটা হচ্ছে নাল hypothesis আর একটা হচ্ছে অল্টারনেটিভ। নাল hypothesis কে এইচ not দ্বারা প্রকাশ করা হয় আর অল্টারনেটিভ করা হয় এইচ এ বা H1। আচ্ছা, তো নাল hypothesis আর অল্টারনেটিভ hypothesis কি এটা একটু আমি বলি। নাল বলতে আমরা নাস্তিক কল্পনা বোঝাই, সেটা হচ্ছে একটু পরে যাই স্লাইডে, এই যে এখানে দেখানো যায় যে নাল hypothesis এ কোনো কম্পারিজনের কোনো ইফেক্ট নাই, মানে ডিফারেন্সটা নাই। আমি যে একটা স্টেটমেন্ট দিয়েছি, সেইটা যে স্টেটমেন্ট দিয়েছি সেটা আসলে মানে তার পসিবল রিজেকশনটা, যেমন একটা স্টেটমেন্ট দিলাম যে আগামীকালকে সূর্য পূর্ব দিকে না উঠে পশ্চিম দিকে উঠবে, আমি এরকম একটা ইয়ে দিলাম স্টেট। এখন এই স্টেটমেন্টের নাল hypothesis হচ্ছে যে এটার বিপরীতটা, যে না হবে না এরকম। আর অল্টারনেটিভটা হচ্ছে কি ঠিক তার উল্টাটা, যে এটা আসলে কোন একটা চেঞ্জ আছে বা নিউ ফাইন্ডিং। আর স্ট্যাটিস্টিক্যালি যদি আমি একটু বলি, যে যেটা স্ট্যাটিস্টিক, আমি এই বর্ণনামূলক কথা না বলে সেটা এভাবে বলতে পারি যে নাল hypothesis টা আমি ধরলাম যে একটি ক্লাসে আমাদের যেমন 120 জন বা 121 জন, 121 জনের গড় সিজিপিএ 3.0 গড়। এখন অল্টারনেটিভ হবে 3.0 না, এটা হচ্ছে আমার অল্টারনেটিভ hypothesis. I think তোমরা ক্লিয়ার হতে পেরেছ যে নাল আর অল্টারনেটিভ hypothesis টা কি। তো গেল, এখন চলে আসি আমরা পরের ইয়েতে টপিকে, টেস্ট স্ট্যাটিস্টিক। এই যে আমরা বলছি যে গড় সিজিপিএ কত, এরপরে গড় এটা কত, গড় ওইটা কত, এই যে বিভিন্ন রকমের যে আমি কথা বললাম, এইগুলো যেসব পরীক্ষণের মাধ্যমে আমি বলতে পারবো তাকে বলা হয় টেস্ট স্ট্যাটিস্টিক। টেস্ট স্ট্যাটিস্টিককে বাংলা বলা হয় নিকষ পরিসংখ্যা। একটা জিনিস খেয়াল করবা, পরিসংখ্যা আর পরিসংখ্যান দুটা আলাদা। তো টেস্ট স্ট্যাটিস্টিক গুলো কয়েক রকমের হয়, যেমন আমরা টি টেস্ট করে থাকি, এফ টেস্ট করে থাকি, এটা আমরা পরবর্তীতে আরো জানতে পারবো যে টেস্ট করে থাকি। যাই হোক, এগুলো আর এরকম আরো অনেকগুলো টেস্ট স্ট্যাট। তো আমরা বলতে পারি এটা একটা ফাংশন যে যার মাধ্যমে আমি বুঝতে পারবো যে ভেরিফাই করব যে আমার নাল হাইপটা আসলে ঠিক নাকি ভুল। এই জিনিসটা আমি যার মাধ্যমে করব, যে ফাংশনের মাধ্যমে করব, সেটাই হচ্ছে টেস্ট স্ট্যাটিস্টিক। তারপরে আছে ক্রিটিক্যাল রিজিয়ন আর অ্যাকসেপ্টেন্স রিজিয়ন। এক সেকেন্ড, আমি একটু এগুলো ক্লিয়ার। ক্রিটিক্যাল রিজিয়ন আর অ্যাকসেপ্টেন্স রিজিয়ন। তো ক্রিটিক্যাল রিজিয়ন আর অ্যাকসেপ্টেন্স রিজিয়নটা জানতে গেলে আমি একটা জিনিস একটু বলবো, সেটা হচ্ছে যে আমি একটা টেস্ট করলাম, সেই টেস্টের একটা মান আছে, ওই মানটা যেখানে যেটা ধরলাম একটা মান পড়লো, সেই মানটা যদি ধরলাম আমার এখানে আমার মানটা, মানে আমি যদি একটা নর্মাল ডিস্ট্রিবিউশন করি আমার মানটা এখানে আসে, তো এই এখানে আসলে এখানে লাল দেয়া, তো যে কারণে আমার নাল রিজেক্ট হবে বা হওয়ার সম্ভাবনা আছে তাকে আমি ক্রিটিক্যাল রিজিয়ন বলে, বা আমরা বলে যে যে মানের জন্য বা যে মানে যে মান থেকে শুরু করে মানে ইয়ে হয়, মানে এই যে একটা রিজিয়নটা আমি আরো ক্লিয়ার করে বলি যে এই যে ভ্যালুগুলো, এই ভ্যালুগুলো যদি নাল hypothesis ফেভারে না থাকে আর সেটা আরো কি করবে, hypothesis কে রিজেক্ট করবে, এটাই হচ্ছে ক্রিটিক্যাল রিজিয়ন এই ভ্যালুগুলো। এখন এইগুলা যদি পড়া হয়, এইসব ভ্যালুর যে রিজিয়নটা, এই রিজিয়ন গুলাতে যদি এখান থেকে শুরু করে এরপরে যতগুলো আছে ইনফিনিটি, এখান থেকে এতটুকু যতগুলো ভ্যালু আছে, এখানে যদি আমার কোনো একটা মান বসে, ওই যে একটু আগে বললাম না টি টেস্ট, এফ টেস্ট, ওগুলোর যে বিভিন্ন মান আছে, মানগুলো যদি এই রিজিয়নে পড়ে তাহলে তাকে বলা হয় ক্রিটিক্যাল রিজিয়ন, মানে যে অঞ্চলের জন্য আমার নাল hypothesis রিজেক্ট। আর অ্যাকসেপ্টেন্স রিজিয়নটা হচ্ছে এই যেগুলো ফাঁকাটা, যে আমার এখানে পড়লে আমি বলতে পারবো যে আমার নাল hypothesis অ্যাকসেপ্টেড, যে হ্যাঁ আমার ওই ডিপার্টমেন্টে সবার গড় সিজি 3.0, এটা আমি অ্যাকসেপ্ট করলাম। কিন্তু আমি দেখলাম যে না, আমার টি টেস্টের মান আসছে এটা না, এটা ভুল, আমার ওই জিনিসটা এখানে আমি মানে এই টেস্টের মাধ্যমে বুঝতে পারবো। আর এগুলো আমরা পরে আরো ক্লিয়ার করতে পারবো, সমস্যা নেই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রিটিক্যাল রিজিয়ন আর অ্যাকসেপ্টেন্স রিজিয়ন, এই যে এটা হচ্ছে অ্যাকসেপ্টেন্স রিজিয়ন, এর মাধ্যমে আমরা নাল অ্যাকসেপ্ট করব, আর এই লাল গুলোতে আমরা কি করব, ক্রিটিক্যাল রিজিয়ন আমরা রিজেক্ট করব নাল। তো এখানে ওয়ান টেল দেয়া, মানে এখানে দেখাই যাচ্ছে যে এই যে এখানে আমরা নেগেটিভ মানগুলো মাইনাস আলফা, এটা প্লাস আলফা। আচ্ছা যাই হোক, এই যে ওয়ান টেল টেস্টের ক্ষেত্রেই আমি এটা বলতে চাচ্ছিলাম যে যে টেস্টের ক্ষেত্রে অর্থাৎ এই স্টেটমেন্টটা আমি বললাম যে একপাক্ষিক, আচ্ছা যা বলতে গেলাম আর কি আটকে গেলাম, সেটা হচ্ছে যে এই যে এখানে যে আমার যে অঞ্চলটা, এই যে ক্রিটিক্যাল রিজিয়ন যদি আমার এখানে ওয়ান সাইডেড এক প্রান্তে থাকে, বা যে বাম প্রান্ত ডান প্রান্ত, যদি এক প্রান্তে থাকে তাকে আমরা বলবো এক প্রান্তীয় পরীক্ষা বা ওয়ান টেল টেস্ট। আর অপরদিকে যদি আমার টু টেল টেস্টটা হচ্ছে আমার দুই দিকেই এই যে এরকম ক্রিটিক্যাল রিজিয়ন থাকবে, রিজেকশন রিজিয়ন বা ক্রিটিক্যাল রিজিয়ন যদি থাকে, এটাকে বলা হয় two tail test. I think এটা আমরা ক্লিয়ার হতে পেরে।